এখনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা না হলেও তালডাংরা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এখন সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু তার আগেই শাসক তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে দলের সিমলাপাল অঞ্চল কার্যালয়ে চাবি দেওয়ার ঘটনা ঘটল। এই ঘটনার পেছনে দলের ব্লক সহ সভাপতি কল্যাণকর দায়ী বলেই অভিযোগ উঠতে শুরু করেছে। সূত্রের খবর, দু হাজার দশ সাল থেকেই বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের ওপর সিমলাপাল স্কুল মোড়ে রাস্তার পাশে তৃণমূল কার্যালয় তৈরি হয়। পরবর্তী সময়ে ওই জায়গা থেকেই দলের ব্লক স্তরীয় কাজকর্ম পরিচালিত হতে থাকে। আরও পরে তা অঞ্চল কার্যালয়ে পরিণত হয়। আর সেই কার্যালয়ে চাবি দেওয়ার ঘটনায় সিমলাপাল ব্লক এলাকায় দলের অন্দরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। অন্যদিকে সিমলাপাল ব্লক তৃণমূল সহসভাপতি কল্যাণগড়ের দাবি, সরকারি জায়গা অন্য একজন দখল করেছিল, তার কাছ থেকে আমি নিয়েছি। ওই কার্যালয়ে চাবি দেওয়ার পর সেই চাবি ব্লক সভাপতির হাতেই তিনি তুলে দিয়েছেন বলে দাবি করেন।
দেখুন, এটা অঞ্চল কার্যালয় ঠিক নয় তো, তার কারণ হচ্ছে কি যে এটা লোকসভার আগে পর্যন্ত আমরা সবাই বসবাস বসতাম। কারণ এটা আপনাদেরকে বলি, দু হাজার দশ সালে এখানে মানিক দাস বলে এক ভদ্রলোক একটা চা দোকান করতেন। তো উনি যেহেতু এটা রাস্তার জায়গা, কারোরই কোনো কাগজপত্র নেই, তো উনি আমাদেরকে ওই ওনার দখলকৃত যেটুকু জায়গা সেই জায়গাটুকু আমরা নিয়েছিলাম বসার জন্য, আমরা নিয়েছিলাম বসার জন্য। এবং সেইভাবে ওই জায়গাটার উপরে আমরা আমাদের পকেটে টাকা খরচা করে আমরা কিন্তু ওই জায়গাটায় একটা ছোট্ট রকমের চালা ঘর করে রেখেছি, কারণ এগুলো রাস্তার জায়গা, যে কোনো সময় ভাঙতে পারে। আমরা একটা বসার মতো ব্যবস্থা করেছিলাম। তো এটা লোকসভা ভোটের পরে এখানে আমাদের অঞ্চলের যারা এখন নেতৃত্ব বর্তমানে দিচ্ছে, তারা হঠাৎ করে চাবি ফাবি ভেঙে ঢুকে যায় এবং ঢুকে গিয়ে তারা মনে করে যে এটা এই অফিসটা ওদের অফিস। কিন্তু অরিজিনালি আমি কাগজপত্র আমার কাছে আছে, আমরা যে এগ্রিমেন্ট করেছিলাম, আমরা উনি যে আমাদেরকে জায়গাটা দিয়েছিলেন তার কাগজপত্র আমার আছে এবং এটা আমার ব্যক্তিগত জায়গা। এবং ব্যক্তিগত জায়গা হিসাবে কালকের একটা সিচুয়েশন অন্য অবস্থায় ছিল, একটা মব ছিল, তাহলে এই অফিসটা থেকে ঢুকে গিয়ে অনেকেই অনেক রকমের অশান্তি করতে পারে, যে কারণে আমি চাবি দিয়েছিলাম এবং চাবিটা আমি ব্লক সভাপতির হাতে হ্যান্ডওভার করে দিয়েছি। ব্লক সভাপতির কাছে আমি কাগজ পাঠিয়ে দিয়েছি, এই জায়গার অরিজিনাল দখলদার কে, সে কাগজও আমি দিয়েছি। এখানে একটা মোড় কমিটি বলে মোড় কমিটি ছিল, সেই কমিটি আমাদেরকে জায়গা দেখিয়ে দিয়েছিল, আমরা সেইভাবে বাড়ি করেছি। এটা হচ্ছে ছয় বারো দু হাজার দশ সালের ঘটনা। এইভাবে গাড়িগুলো বাড়িটা আমরা বানিয়েছিলাম। কিন্তু আজ দীর্ঘ বেশ কয়েক বছর পর হঠাৎ করে দেখলাম কে বা কারা এরা এসে এটাতে দখল নিয়ে চাবি ফাবি ভেঙে ভিতরে ঢুকে তারা বসেছিল। এবং এই জায়গা থেকে যেহেতু আমাদের এখানে একটা তৃণমূল ভবন আছে, সেখান থেকেই সমস্ত তৃণমূলের কার্যকলাপ হয়, কাজকর্ম চলে। এটা দু হাজার সতেরো সাল থেকে সবিত চক্রবর্তীর আমল থেকেই এটা হয়ে আসছে। পরবর্তীকালে অরূপ চক্রবর্তী যখন ছিলেন উনিও এমএল অফিস করেছিলেন। এরপরে এখনও সেটা কন্টিনিউ হচ্ছে তৃণমূল ভবন হিসাবে। কাজে এখানে বসার তৃণমূল কংগ্রেসের কোনো অসুবিধা নেই। ওটা অনেক আগে লেখা হয়েছিল, পরবর্তীকালে ওটা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে ওটা আবছা হয়ে গেছে, বহুদিন আগের লেখা। আমরা তখন করেছিলাম, আমরা সবাই অঞ্চলের দায়িত্বে ছিলাম, করেছিলাম, লিখে বসতাম, আমি চাবি দিয়ে রেখেছিলাম। এরপর আমি ওই চাবিটা যেহেতু ব্লক সভাপতির হাতে দিয়েছি, উনি দেখবেন কাগজপত্র কি আছে না আছে, দেখে বলেছেন আমাকে, দেখে উনি নিশ্চয়ই সঠিকভাবে ঠিক করবেন যে কোনটা করা উচিত।
সিমলাপাল ব্লক তৃণমূল সভাপতি ফাল্গুনী সিংহবাবু এ বিষয়ে মুখ খুলতে নারাজ। তবে দলের জেলা সহ সভাপতি রামানুজ সিংহ মহাপাত্র গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব মানতে নারাজ। তার দাবি, ব্যক্তি স্বার্থেই ওই কাজ হয়েছে।
না না, দেখুন, এই অঞ্চল কার্যালয়ে চাবি পড়াটা বিষয় নয়। এখানে অঞ্চল কার্যালয়ে চাবি পড়ার মধ্যে ওইখানে ওই জায়গা নিয়ে একটু ঝামেলা আছে। ওই জায়গাটা পিডাব্লিউডি জায়গা তো, ওই জায়গাটা যার দখলে ছিল সেখানে আমরা পরে পার্টি অফিসটা তৈরি করেছিলাম, সেইটা নিয়ে একটা ঝামেলা আছে। ওইটা ওটার সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব কোনো সঙ্গে ব্যক্তিগত ব্যাপার। ওটা জায়গাটা তো সহসভাপতির নামে আছে, তার ব্যক্তি স্বার্থের একটা ব্যাপার আছে এখানে, তো দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব নয় কিছু। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে তো আর পদ পাওয়ার সম্পর্ক নেই, মানে কেউ এখানে একটা গোষ্ঠী তৈরি করে নিজে পদটা পেয়ে যাবে এমনটা তো ব্যাপার নেই। দল থেকে নির্দিষ্ট করে সমস্ত কিছু দেখে শুনে পদটা দেওয়া হয়, এর জন্য গোষ্ঠীদ্বন্দ্ব হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব দলে অল্প স্বল্প আছে, একেবারে নেই তা নয়, তবে সেটা একেবারে নিচু স্তরে। সেটা মানে আমাদের দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব না, এই অনেকগুলো ছেলে তো দল করে, সেই বন্ধু বান্ধবদের ব্যাপার, এর সঙ্গে ওর একটা কিছু নিয়ে হয়তো ইগো হয়েছে, সেটা নিয়ে হাতাহাতি হয়েছে, সেটা এমন বড় কিছু ব্যাপার না।
এ বিষয়ে শাসক দলকে আক্রমণের সুযোগ হাতছাড়া করতে রাজি নয় বিজেপি। দলের স্থানীয় মণ্ডল সভাপতি আলোক মহান্তির দাবি, যা হচ্ছে তা তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, তবে এই ঝামেলা গোষ্ঠীদ্বন্দ্ব আর ভাগবাটোয়ারার কারণে এই ঘটনা ঘটছে।
বিষয়টা আমরা এখন তৃণমূলের গোষ্ঠীকন্দলে কি হচ্ছে যাচ্ছে এইটা নিয়ে আমাদের এখন কোনো মাথা ব্যথা নেই। আমরা যারা সাধারণ মানুষ বা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এখন রাজ্য সরকারের দুর্নীতি নিয়ে যে যেভাবে আর্জি করে ডাক্তার, মানে যে ঘটনা আর্জি করে ঘটনা, এটা নিয়ে সাধারণ মানুষ এখন ওটার প্রতিবাদ করছেন। তো এই জায়গায় যে তৃণমূল তাদের টাকা ভাগ নিয়ে কোথায় কি গোষ্ঠীকন্দল করলো, কার সাথে মারপিট করলো, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওটা তাদের নিজেদের আভ্যন্তরীণ বিষয়। কারোর টাকা কম পেয়ে গেছে তার জন্য হয়তো কিছু ঝামেলা হচ্ছে মনে হয়। এবারে ব্যাপারটা কি আছে তারা ভালো বুঝতে পারবে। আপনি তৃণমূলের যারা নেতৃত্ব আছে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা সঠিক করে বলতে পারবেন যে তারা কী জন্য মারপিটটা করছেন। কারণ আমি তো মারপিট করতে যাইনি, যারা নেতৃবৃন্দ মারপিট করছিলেন তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, তারা সঠিক করে বলতে পারেন যে আমরা কেন মারপিট করছিলাম।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.